হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. Sakhawat Sunny আছে আপনাদের সাথে। এখন আমি কথা বলবো রায়হান রাফি পরিচালিত এবং শাকিব খান অভিনীত ঈদের সিনেমা তান্ডব নিয়ে। একটু আগেই সনি থেকে সিনেমাটা দেখে বাসায় ফিরলাম। তো I think এতক্ষণে গতকাল থেকে আপনারা অনেক রিভিউ দেখেছেন এবং পড়েছেন এবং আনফর্চুনেটলি অনলাইনে অনেক স্পয়লার ছড়িয়ে পড়েছে। সো সেটা দেখে সিনেমাটা সম্পর্কে অলরেডি আপনারা অনেক বড় একটা ধারণা হয়তো পেয়ে গেছেন। সো আমি হয়তো খুব বেশি চমকৃত করার মতো কোনো ইনফরমেশন আর দিতে পারবো না। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেরকম সিনেমাটা লেগেছে সেটা আমি শেয়ার করবো, সংক্ষেপেই চেষ্টা করবো, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এডিটিং আর করবো না এই ভিডিওটা। সো এই সিনেমা থেকে আমার যে মূলত দুইটা প্রত্যাশা ছিল, দুইটাই পূরণ হয়েছে। প্রথম প্রত্যাশা ছিল এন্টারটেইনমেন্ট। অফকোর্স ঈদের সময় একটা সিনেমা দেখবো হল ভর্তি দর্শকদের সাথে, তো আমার প্রধান চাহিদাটা হচ্ছে বিনোদন। তো বিনোদন তো গত দুই তিন বছর ধরে বিভিন্ন সিনেমা দিতেই পেরেছে, যেমন তুফানও অনেক বিনোদিত করেছে, বরবাদ অনেক এন্টারটেইন করেছে, কিন্তু ওই সিনেমাগুলোর মধ্যে অরিজিনালিটির অভাব ছিল, যেটা এই সিনেমা থেকে আমি এক্সপেক্ট করেছিলাম। এবং সেই দ্বিতীয় যে চাহিদাটা অরিজিনালিটি, সেটাও রায়হান রাফি প্রোভাইড করতে পেরেছেন। সো আমি বলতে গেলে অনেক পরিতৃপ্ত হয়ে হল থেকে বের হয়েছি। আমার আসলে অভিযোগের খুব বেশি জায়গা নাই বললেই চলে। এই সিনেমাটার স্টোরি যেটা, সেটা টিজার থেকে যতটুকু বোঝা গেছে সেটা হচ্ছে যে শাকিব খান এবং তার একটা গ্যাং আছে, তারা একটা টিভি স্টেশন হামলা করেন এবং তারা কিছু মন্ত্রীদের জিম্মি করে রেখে বা কিছু কিছু লোকজনকে এখানে জিম্মি করে রেখে কিছু সত্য দেশের জনগণের সামনে উত্থাপন করার চেষ্টা করেন, কিছু মানে একটা কিছু ইস্যু তিনি উত্থাপন করেন। সো এই ব্যাপারটা নিয়ে মূল গল্পটা। তো মূল গল্পটা বিবেচনা করলে খুব বেশি যে চমকৃত করার মতো গল্প কিন্তু এটা না, কিন্তু এই মূল গল্পটা শেষ হয়ে যাওয়ার পরে শেষের কিছু সময় যে আরও কিছু রিভিলেশন, কিছু টুইস্ট দেখানো হয়, সেটা মিলে গল্পটা যে দাঁড়িয়েছে, রায়হান রাফি একটা ইউনিভার্স তৈরি করতে চেয়েছেন এই সিনেমার মাধ্যমে। সো এই ব্যাপারটা চিন্তা করলে কিন্তু গল্পটা দারুণ, দুর্দান্ত একটা গল্প এবং স্ক্রিন প্লের একটা সিনেমা এখানে হয়েছে। এবং আরেকটা যে ব্যাপারটা আমি এক্সপেক্ট করেছিলাম এই সিনেমা থেকে, যে ক্যারেক্টার স্টাডি, যেটা রায়হান রাফি তার শুরু থেকে সিনেমাগুলোতে খুব ভালোভাবে করতে পারেন, সেই ক্যারেক্টার স্টাডিটাও এখানে খুব ডিটেইলিংয়ের সাথে করা হয়েছে। স্পেশালি শাকিব খান যে চরিত্রটা এখানে প্লে করেছেন, তার যে জার্নিটা, তিনি এই পর্যন্ত কিভাবে পৌঁছালেন সেটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, যার জন্য আসলে রিলেট করার মতো যে আমরা প্রোটাগনিস্টের জার্নির সাথে যদি রিলেট করতে না পারি তাহলে তিনি যে অ্যাকশনগুলো করছেন সেটা কিন্তু জাস্টিফাই করতে পারবো না। সো এই পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু এখানে ক্যারেক্টারাইজেশন বা স্ক্রিন প্লেটা খুব জমজমাট হয়েছে। এবং এন্টারটেইনমেন্টের কথা যদি আমি বলি, এখানে অ্যাকশন দৃশ্য যেগুলো দেখানো হয়েছে সেগুলোর মেকিং দুর্দান্ত হয়েছে। অনেকদিন পর ভালো কিছু অ্যাকশন দেখলাম, বরবাদেও ভালো অ্যাকশন ছিল, কিন্তু সেই অ্যাকশনগুলোর মধ্যে ভায়োলেন্সটাই মুখ্য ছিল। ফাইটিং কোরিওগ্রাফিতে খুব বেশি ফোকাস করা হয় নাই, এখানে ফাইটিং কোরিওগ্রাফির উপর কিন্তু বেশ ভালো জোর দেওয়া হয়েছে। একটা খুব বেশি স্পয়লার না দিয়ে যদি বলি, একটা বদ্ধ একটা জায়গার মধ্যে যেখানে তাকে বন্দি করে রাখা হয়, সেখানে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে। সেখানে সিনেমাটোগ্রাফি, বিজিএম এবং শাকিব খানের যে এক্সপার্টিজ ফাইটিংয়ে, হ্যান্ড টু হ্যান্ড কম্বাট এবং পুরো ব্যাপারটা অনেকটাই ওয়ান টেকে সাজানো হয়েছে। সেখানে সিনেমাটোগ্রাফি, তাহসিন তাহসিনের সিনেমাটোগ্রাফি, আরাফাত মহসিনের যে মিউজিক, এই ব্যাপারগুলো মিলে যে আবহটা সৃষ্টি করা হয়েছে এবং শাকিব খানের যে ম্যাডনেস, সেই জায়গাগুলোতে যে অ্যাগ্রেসিভ যে ভাইব, মানে যে ম্যাডনেস, এই ব্যাপারগুলো না আসলে সেই রকম হাই দিয়েছে হলের মধ্যে। অনেক উল্লাস করার মতো অনেক চিয়ার অফ the moment ছিল সিনেমার মধ্যে। তো এই অ্যাকশন সিকোয়েন্সগুলো কিন্তু খুব ভালোভাবে ডিজাইন করা হয়েছে, যেটা তুফানের মধ্যে একটা অপ্রাপ্তি ছিল যে অনেক আশা করেছিলাম যে ওই সিনেমার মধ্যে অনেক ভালো মন ভরিয়ে দেওয়ার মতো অ্যাকশন থাকবে, কিন্তু সেখানে ছিল না। কিন্তু এখানে কিন্তু মন ভরিয়ে দেওয়ার মতো বেশ ভালো কিছু অ্যাকশন সিকোয়েন্স রয়েছে। এবং এরপর আমি যে জিনিসটা বলবো যে শাকিব খানের অভিনয়, এটার কথা আসলে বলতেই হয় যে সবচেয়ে বেশি বিনোদন দেওয়ার মতো জায়গা বোধহয় এটাই যে তার অভিনয় থেকে যতটুকু প্রত্যাশা তার থেকে তিনি ছাপিয়ে যাচ্ছেন একটার পর একটা সিনেমা থেকে। যে প্রিয়তমা থেকে যে তার একটা জার্নি শুরু হয়েছে, সেখানে এক একটা সিনেমায় তিনি যে ধরনের ডেলিভার দিচ্ছেন পারফরমেন্স, সেটা অবিশ্বাস্য। এক একটা সিনেমায় তিনি নিজেকে ছাপিয়ে যাচ্ছেন। এখানে তার ভয়েসের উপর তিনি যেরকম কাজ করেছেন এবং পুরোটা সময়, বেশিরভাগ সময় ফ্ল্যাশব্যাকের সময়টা বাদে তিনি যে ভাইবটা বজায় রেখেছেন সেটা যথেষ্ট কঠিন ছিল, বাট তিনি কখনোই সেই ক্যারেক্টার থেকে একটু সরে যান নাই। পুরোটা সময় যে ধরে রেখেছেন তিনি ব্যাপারটা, সেটা আসলে মানে অবিশ্বাস্য এবং খুব প্রাউড ফিল করার মতো। আমাদের দেশের সবচেয়ে বড় মেগাস্টারের কাছ থেকে এই ধরনের পারফরমেন্স তো চাই যে প্রতিটা সিনেমায় তিনি নিজেকে ছাপিয়ে যাবেন, তার আগের কাজগুলোকে ছাপিয়ে যাবেন। আমি শাকিব খানের প্রচুর সিনেমা দেখেছি, আপনারা হয়তো অনেকে তার শিকারী, নবাব বা প্রিয়তমা, তুফান থেকে তার সিনেমা দেখা শুরু করেছেন। আমি তার সেই উনিশশো নিরানব্বই থেকে প্রচুর, প্রায় শখানেক সিনেমা আমার দেখা হয়ে গেছে। তো সেখান থেকে বলছি, সেই রেফারেন্স থেকে বা সেই স্ট্রং অভিজ্ঞতা থেকে বলছি যে এই ধরনের অভিনয় তাকে আগে কখনো করতে আমি দেখি নাই। সো তার অভিনয় অবশ্যই পরিতৃপ্তি দেওয়ার মতো এবং সিনেমার যে টেকনিক্যাল সাইড এত স্ট্রং হয়েছে, এত স্ট্রং হয়েছে, স্পেশালি আবারও বলবো তাহসিন এবং তাহসিনের সিনেমাটোগ্রাফি এবং আরাফাত মহসিনের যে মিউজিক, এটা একদম জমজমাট করে রেখেছে। সিনেমা হলে গিয়ে যদি আপনি সেরকম ভিজুয়াল আর সাউন্ড না পান, তাহলে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার তো বিশেষ করে কোনো জরুরি না। তো পারফরমেন্স, মেইন যে পারফর্মার তার অভিনয় এবং তার আশেপাশে যে টেকনিক্যাল সাপোর্ট, এই জিনিসটা হলে না মানে থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্সটা না চূড়ান্ত পর্যায়ে একটা পৌঁছা যায়। এবং তার সাথে বাকিরা যারা কাজ ছিলেন তাদের মধ্যে আমি বলবো স্পেশালি জয়া অনেক ভালো অভিনয় করেছেন। জয়াকে শাকিব খানের সাথে এর আগে যে কাজগুলোতে দেখেছিলাম সেটা প্রায় ফরগেটেবল মিম এলিমেন্ট হয়ে গেছে, যে মানে হাস্যরসাত্মকের উপাদান হয়ে গেছে। কিন্তু এখানে তাকে যেরকম ক্যারেক্টারটা দেওয়া হয়েছে তিনি খুব সুনিপুণভাবে দক্ষতার সাথে খুব সুইটলি বল, মানে তাকে দেখতেও চমৎকার লেগেছে, খুব গ্ল্যামারাস লেগেছে এবং তিনি খুব দক্ষ পারফর্মারের মতোই অভিনয় করেছেন। তার মতো ক্যালিবারের অ্যাক্ট্রেসের কাছ থেকে এরকম পারফরমেন্সই এক্সপেক্টেড ছিল। এবং সাপোর্টিং কাস্ট হিসেবে যারা যারা ছিলেন তারাও তাদের জায়গায় যথেষ্ট ভালো করেছেন। সিনেমার গানগুলো যেগুলো ছিল যে অলরেডি যেই দুটো গান মুক্তি পেয়েছে সেগুলোর প্লেসমেন্ট মোটামুটি ভালো ছিল, দেখতে ভালো লেগেছে। বাট লাইক তাণ্ডবের যে টাইটেল সংটা এবং ভাইরে খবর দে বা এই টাইপের একটা সং বারবার বাজছিল, সেই গানগুলো না, মানে গানগুলো কে লিখেছেন বা আমি হয়তো খেয়াল করিনি কে গেয়েছেন, বাট ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজছিল যখন তিনি প্রথম রেড করতে আসেন, হাইস্ট করতে আসেন বা নাচছেন, ওই সময় ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজছিল বা অ্যাকশনের সময় ওই গানগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনলাইনে আশা করি গানটা আসলে আরও ডিটেলে জানতে পারবো যে মিউজিক কম্পোজিশন কে করেছেন, গেয়েছেন কে। আমার কাছে ওই ব্যাকগ্রাউন্ডে ওই গানগুলো যে বেজেছিল অনেক বেশি ভালো লেগেছে। একটা রোমান্টিক গান ছিল, ওটাও শুনতে ভালো লেগেছে। তো এবং স্পেশালি আমি স্পয়লার না দিয়ে বলতে চাই, স্পয়লার না দিতে চাওয়াটা আসলে এখন কিছুটা নিজেকে সিলি মনে হচ্ছে, কারণ অলরেডি পুরো জাতি যারা সিনেমা নিয়ে খবর রাখেন বা এই সিনেমাটার ব্যাপারে যাদের আগ্রহ আছে তারা সবাই জানেনই। তারপরও আমি একজন মুভি লাভারের হয়ে মানে একটু কার্টিসি দেখালাম যে একজন দর্শকও যদি এরকম হয়ে থাকেন যারা জানেন না যে কি ঘটতে যাচ্ছে, তাদের সেই ইমোশনটার উপরেই রেসপেক্ট দেখিয়ে আমি কিছু একদম রিভিল করবো না যে দুইটা ক্যামিও আছে, খুব স্ট্রং দুইটা ক্যামিও। সেই দুইটা ক্যামিওতে যাদের নেওয়া হয়েছে আইডিয়াটা দুর্দান্ত ছিল এবং তারা অল্প সময় যে পারফরমেন্স দেখিয়েছেন সেটা সত্যি খুব স্যাটিসফাইং ছিল। প্রথমে একটা যে ক্যামিওটা ছিল, প্রথম যাকে ক্যামিওতে দেখানো হয় তাকে এই ধরনের রোলে আসলে চিন্তাও করা যায় না যে তিনি এই ধরনের পারফরমেন্স ডেলিভার করতে পারবেন। সত্যি তার ভক্ত হিসেবে খুবই প্রাউড ফিল হচ্ছে যে তাকে এভাবেও চিন্তা কেউ করেছে এবং তিনি এই ছোট পর্যায়ে এরকম একটা সুযোগ পেয়ে তিনি ফাটিয়ে দিয়েছেন। এর আগেও একজনের একটা বায়োপিক হয়েছিল, তো সেখানেও তিনি এরকম ছোট্ট একটা ক্যারেক্টার প্লে করেছিলেন ক্যামিও। সেখানেও পুরো সিনেমার মধ্যে সবচেয়ে বেশি এন্টারটেইনিং জায়গায় বোধহয় তার ওই ক্যামিওর জায়গাটাই ছিল। তো তিনি খুব খুব ভালো একটা পারফরমেন্স উপহার দিয়েছেন এবং মেইন যে ক্যামিওটা যার মাধ্যমে ইউনিভার্সটা ক্রিয়েট করা হয়েছে সেখানে তো বলাই বাহুল্য তিনি একজন বস লেভেলের অভিনেতা, তার ইনক্লুশন এই পুরো ইউনিভার্সটার মধ্যে আসলে অনেক আপলিফট করেছে পুরো এই দর্শকদের ইন্টারেস্ট হওয়ার জায়গাটাও এবং পুরো সিনেমাটাকে অনেক এলিভেট করেছে। সো সব কিছু মিলে আসলে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স দিয়েছে। শেষ পর্যন্ত দেখে আসলে পুরোপুরি আসলে পরিতৃপ্তি পাওয়া যায়। সো আমার আসলে এই সিনেমা থেকে কমপ্লেন করার মতো জায়গা খুব বেশি নাই। ছোট্ট একটা দুইটা পয়েন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে যে শাকিব খানের যে পাস্টটা যখন দেখানো হয়, একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, বলা হয় যে প্রায় আট বছর আগের ঘটনা বা এরকম অনেক লম্বা একটা সময়ের কথা বলা হয়। সেখানে ফ্ল্যাশব্যাকে তার বর্তমান সময় যে চুলের কাট এবং দাড়ি টাড়ি দেখানো হচ্ছে, এক্স্যাক্টলি হুবহু সেই কাটটাই রাখা হয়েছে। আমার মনে হয় ফ্ল্যাশব্যাক বোঝানোর জন্য চুলের এবং দাড়ির কাটটা একটু ভিন্ন দেখালে বোধহয় ভালো লাগতো, কারণ ওই সময়টাতে ফ্ল্যাশব্যাকে যদি মানে চুলটা একটু বড় বা দাড়িটা একটু ছোট এরকম রাখলে সাবিলা নূরের সাথে তার যে কন্ট্রাস্টটা এটা এতটা বড় হয়ে ফুটে উঠতো না, কারণ এটাতে তাকে আর একটু মানে ভারী কি মানে বয়সের যেটা ভারী কি বা তার মধ্যে যে একটু বড় মানে সাবিলা নূরের সাথে তার বয়সের পার্থক্যটা অনেক বেশি বোঝা যাচ্ছিল। যদি একটু অন্য হালকা ধাঁচের লুক দিতেন তিনি, যেমন তুফানের মধ্যে যে প্রথম যে অ্যাক্টর হতে চায় তার রোলটা যে মানে তার সেই রোলে যেরকম চুলের কাট বা এরকম ছিল, তাকে কিন্তু খুব ছিমছিমে দেখাচ্ছিল, সেরকম একটা যদি চুলের কাট বা এরকম দাড়ি টাড়ি দেখানো যেত অট্ট অন্যরকম, যেহেতু অনেক আগে বোঝানো হয়েছে, তাহলে অনেক ভালো লাগতো। I know যে আপনারা যারা সিনেমাটা দেখেছেন তারা বলবেন যে এখানে তো আসলে ঘটনা অন্য, তারপরেও যেহেতু আমরা ওই সময় সিনেমাটার মধ্যে ছিলাম, গল্পের মধ্যে ছিলাম, সেইটার স্বার্থে শুরুতে শাকিব খানের লুকটা একটু অন্য দেখালে I think ভালো লাগতো। এবং দ্বিতীয় হচ্ছে সাবিলা নূরের সাথে আসলে শাকিবের কেমিস্ট্রি যত যাই যত যুক্তিই দেয় না কেন খুব একটা মানানসই লাগে না, এবং এই সিনেমাতে সাবিলা নূরের ক্যারেক্টারের ডেপথ এমন আহামরি কিছু ছিল না, খুব বেশি ভ্যালু অ্যাড তো তিনি করতে পারেন নাই। সো কেন তাকেই কাজ করা লাগবে এটা আমার আসলে বুঝে আসলো না। সাধারণত রায়হান রাফি এরকম রিস্কি কাস্টিং এর আগেও করেছেন, কিন্তু সেটা পে অফ হয়েছে আলটিমেটলি, তাদের সেরকম সিগনিফিক্যান্ট রোল দিয়ে ব্যাপারটাকে তিনি জাস্টিফাই করতে পেরেছেন। কিন্তু এখানে সাবিলা নূরকে এমন আহামরি কোনো চরিত্র দেওয়া হয় নাই যার কারণে এই চরিত্রের জন্য তাকেই দরকার ছিল, যতই কন্ট্রোভার্সি হোক না কেন, সেরকম আমার না কিছু মনে হয় নাই। সো এই ক্যারেক্টারটা তাকে না দিলেও চলতো, তেমন আহামরি কিছু যায় আসে নাই। এটা হচ্ছে একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে শাকিব খানের সাথে তার যে অন্যান্য গ্যাং মেম্বার ছিল তাদের যদি ছোট ছোট করে একটু স্টোরি দেখানো হতো তাহলে না ইমোশনটা আরেকটু বেশি ফিল করতে পারতাম। যেমন রায়হান রাফির যে দ্বিতীয় সিনেমাটা ছিল দহন, সেখানে একটা বাসের মধ্যে দুর্ঘটনা হয় এবং সেখানে অনেক মানুষ মারা যায়। সো সেখানে বাসের মধ্যে থাকা যাত্রীদের কিন্তু আলাদা আলাদা ছোট ছোট স্টোরি সাবপ্লট দেখানো হয়েছিল, যার কারণে ইমোশনটা না অনেক বুকে গিয়ে লেগেছিল। সো এই মানুষগুলো যাদের কাস্টিং করা হয়েছে তাদের যদি ছোট্ট ছোট্ট করে, মানে একই জায়গা থেকে তো সবাই এসেছেন, তারপরে সবার যদি আলাদা আলাদা গল্প একটু দেখানো হতো না, তাহলে না ইমোশনটা আরও ফিল করতে পারতাম। সিনেমার দৈর্ঘ্য তো খুব বেশি না, চাইলে জিনিসটাকে যদি আরেকটু বড় করা যেত তাহলে এই যে তারা সবাই মিলে একটা জায়গায় শাকিব খানের এই চরিত্রটার পেছনে গিয়ে সবাই যে একসাথে একটা এত বড় একটা রিস্ক নিতে যাচ্ছেন, সেটার জন্য তাদেরও একটু ব্যাক স্টোরি দেখালে না আরেকটু জমজমাট হতো ব্যাপারটা। বাট এই ব্যাপারগুলো হয়তো সিনেমা দেখার সময় অত বেশি আপনার ফিল হবে না, বাট লং টার্মের কথা যদি চিন্তা করে, একটা সিনেমা কালজয়ী হয় কিন্তু অনেকগুলো আসপেক্ট বিবেচনা করে, সো সেই দিক বিবেচনায় এটা একটু হলেও একটা দুর্বলতা বলে আমার মনে হয়েছে। বাট I don't think এটা কাউকে সিনেমা হলে যেতে বা সিনেমাটা এনজয় করতে খুব বেশি অন্তরায় হয়ে দাঁড়াবে। অলরেডি সিনেমাটা প্রথম দিনের রিসেন্ট টাইমে হায়েস্ট যে কালেকশন সেটা ক্রস করে ফেলেছে, দরদের ছিল বোধহয় সেই রেকর্ডটা মাল্টিপ্লেক্সগুলোতে। সো অলরেডি সিনেমাটা বেশ দাপিয়ে বেড়াচ্ছে, হলে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট সব সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো I think আমার এই রিভিউ আসতো বা না আসতো, আপনারা অলরেডি সিনেমাটা দেখার প্ল্যান এমনিই করছিলেন। তো জানি না আপনাদের বাকি রিসেন্ট টাইমে শাকিব খানের যে বাকি সিনেমাগুলো বের হয়েছে সেগুলোর কন্ট্রাস্টে এটা কতটুকু ভালো লাগবে। আমার যে এক্সপেকটেশন ছিল যে পয়েন্টগুলোতে, সেই পয়েন্ট কিন্তু মিট করেছে। অনেকে বরবাদের সাথে তুলনা দিতে পারেন বা তুফানের সাথে তুলনা করতে পারেন, সেখানে স্টাইলাইজেশনের ব্যাপারটা হয়তো অনেকের কাছে অনেক বড়, বরবাদে যেরকম একটা মানে সাউথের সিনেমা থেকে একটা ইন্সপিরেশন ছিল বা হিন্দি সিনেমা থেকে একটা ইন্সপিরেশন ছিল অনেক ক্ষেত্রে, সেটা অনেক স্টাইলিশভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, সেটা হয়তো অনেকের কাছে ভালো লেগেছে। এখানে যেহেতু ব্যাপারগুলো অনেকটাই দেশিভাবে প্রেজেন্ট করা হয়েছে, গানগুলো একদম দেশি ফ্লেভারের, সেই ব্যাপারটা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। যে বরবাদ বা তুফানের গানগুলো যেরকম মানে ব্লকবাস্টার সাফল্য পেয়েছিল, এই তাণ্ডবের গানগুলো কিন্তু অতটা পপুলারাইজ করা হয় নাই। বাট গানগুলো সিচুয়েশনাল, সিনেমার মধ্যে দেখলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে। হয়তো সেগুলোর উপরে রায়হান রাফি অতটা ধ্যান দেন নাই। এই সিনেমার মূলত তার ফোকাসটাই ছিল এই স্টোরিটাকে তিনি ভালোভাবে বলবেন, গানগুলো আলাদা করে যে পপুলারাইজড করতে হবে সেরকম আলগা গান দিয়ে তিনি সিনেমার মধ্যে ভরিয়ে রাখবেন, সেটা হয়তো তার ইন্টেনশন ছিল না। আমি সেটাকে রেসপেক্ট করি। সব সিনেমাই সব দিক থেকে সবকটা চেকবক্স মানে টিক দিতে হবে, বক্স টিক দিতে হবে, সেটা বোধহয় জরুরি না। আমি এই সিনেমা থেকে পরিতৃপ্ত। আপনারা যদি অলরেডি দেখে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।